হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to my channel. আমি মনিকা। আজকে হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে রথযাত্রা, তাই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের রথযাত্রাটা ভালো কাটুক। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আজকে রথ বলে কথা, বৃষ্টি তো হবেই। তো আজকে আমি কোনো সারাদিনের ব্লগ নিয়ে আসিনি, আমি আজকে এসেছি অন্য একটা ব্লগ নিয়ে। তোমরা জানো সবাই, আমার কিছুদিন আগে 7 মাসের একটা স্বাদ ছিল, সেই 7 মাসের সাধে আমি কি কি উপহার পেয়েছিলাম সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। তো চলো দেখে নাও তোমরা। এই হচ্ছে একটা শাড়ি, এইটা হচ্ছে আমার মাসি শাশুড়ি মা দিয়েছে, উনি আসতে পারেননি তাই ওনার ছেলের হাত দিয়ে পাঠিয়েছিল, মানে ভাইয়ের হাত দিয়ে পাঠিয়েছিল। এই শাড়িটা কি শাড়ি আমি জানি না, আমি কিন্তু শাড়ি পরি কিন্তু আমি শাড়ির নাম জানি না। কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলবে। এই একটা, তারপরে এই একটা। এই শাড়িগুলো প্রচুর উঠেছে, প্রচুর উঠেছে এই শাড়িগুলো। এটা আমার এক যা দিয়েছে, মানে আমার বড় যা দিয়েছে এই শাড়িটা। কি শাড়ি বলে আমি জানি না, আমি নাম জানি না কোনো শাড়ি কিন্তু। এই শাড়িগুলো প্রচুর উঠেছে। এই শাড়িটা আমাকে দিয়েছে আমার মাসি। কেমন হয়েছে তোমরা বলবে। এটা হচ্ছে ব্লুর উপরে আছে, কেমন হয়েছে বলবে কিন্তু তোমরা সবাই। নাম জানি না গো, নাম বলতে পারবো না। ওই শাড়িরই শাড়ি, এইটা হচ্ছে আমার কাকা দিয়েছে। এই শাড়িগুলো এই বছর প্রচুর উঠেছে, এই শাড়িগুলো প্রচুর। কারণ যখন আমি শাড়ি কিনতে গেছিলাম আমার 7 মাসের সাধে, তখন আমি এই শাড়িগুলো প্রচুর দেখেছিলাম। এইটা হচ্ছে আমার কাকা দিয়েছে, বেগুনির উপরে, বেগুনি কালারের শাড়ি। এই একটা, এটা হচ্ছে লাল লাল হলুদ সবুজের উপর আছে, এটা আমার ননদ দিয়েছে। নাম জানি না গো এইসব শাড়ির, পরতে হয় তাই পরি, শাড়ির নাম জানি না। এই একটা হচ্ছে হলুদ আর লালের উপরে আছে, কেমন হয়েছে তোমরা বলবে। এইটা আমার এক যা দিয়েছে।
এই একটা শাড়ি আছে ছাপার উপরে, কেমন হয়েছে বলো তোমরা। এটাও কেউ একজন দিয়েছে, হচ্ছে পাড়ার কয়েকজনকে বলেছিলাম, ওনারাই এসেছিলো, ওনাদের মধ্যেই কেউ একজন এটা দিয়েছে। ছাপা শাড়িটা বেশ কালারটা সুন্দর। এই একটা ছাপা শাড়ি, এই শাড়িটা দিয়েছে আমাকে আমার পিসি শাশুড়ি মা। এটা আর খুলছি না, পিসি শাশুড়ি মা আমাকে এই শাড়িটা দিয়েছে, ছাপা শাড়ি। আর এই একটা শাড়ি আছে, এটা আমাকে এক জেঠি শাশুড়ি মা দিয়েছে, এটাও ছাপা শাড়ি, এটাও বেশ সুন্দর। তোমরাই বলবে কেমন হয়েছে। আর এইটা হচ্ছে একটা লেহেঙ্গা, আমার মাসির মেয়ে এসেছিল, ও দিয়েছে এই যে লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো প্রচুর উঠেছে। এটা হচ্ছে স্কার্ট লেহেঙ্গা, আর এই হচ্ছে ব্লাউজ পিস, আর এই হচ্ছে ওড়না। তো পরে বানাবো তো নিশ্চয়ই, পরে আমি মন্দিরে আগে যাব, তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ারও করবো। আমি বানিয়ে তৈরি করে আমি যখন পরবো তোমাদের সাথে শেয়ার করবো। এখন তো আমি অসুস্থ, সুস্থ হই তারপরে এটা তৈরি করে আমি মন্দিরে যাব আগে। আর আর তার সাথে এই যে বেডশিটটাও দিয়েছে, একটা বেডশিট আছে, এটা হচ্ছে চাদর আছে, আর এই যে কোল বালিশের ওয়ার, আর দুটো মাথার বালিশের ওয়ার আমার দিদি দিয়েছে। এই দুটো জিনিস আমার দিদি দিয়েছে। আর এই হচ্ছে একটা কাঁসার গ্লাস আছে আর থালা আছে, এটা হচ্ছে আমার মাসি দিয়েছে। শাড়িটা দেখালাম, উনি ওই শাড়িটা দিয়েছে, আর এই কাঁসার থালা আর গ্লাসটা দিয়েছে। আর এইটা হচ্ছে আমার মা দিয়েছে এই শাড়িটা, এটা হচ্ছে বেনারসি শাড়ি, এটা আমার মা দিয়েছে। আমি পছন্দ করে গিয়ে কিনে নিয়ে এসেছি, কারণ আমার ঠাকুমা মারা গেছে, তো এক বছর না হলে তো কিছু করতে নেই, সেই জন্য আমার মা টাকা দিয়েছিল, আমি নিজেই কিনে নিয়ে এসেছি, এই শাড়িটা কিনে নিয়ে এসেছি। আর তার সাথে এই ব্লাউজটা।
আমি কিনে নিয়ে এসেছি গিয়ে, কারণ আমার মা কিনতে পারবে না, কাল হচ্ছে এক বছর না হলে তো কিছু কিনতে নেই, সেই কারণে আমাকে টাকা দিয়ে দিয়েছিল আমাকে মা, আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি। কেমন হয়েছে বলবো কিন্তু। বেনারসিটা প্রচণ্ড ভারী। আর হচ্ছে আর কিছু রূপোর জিনিস পেয়েছি, দেখাচ্ছি রূপোর জিনিসটা কিছু মানে হচ্ছে দুটো তিনটে। এই যে হাতে আমি পরে আছি, এইটা আমার বর দিয়েছে বানিয়ে, পরেই থাকি আমি, খুলিনি এখনো পর্যন্ত। আর এই যে একটা নোয়া, তামা রূপো আর স্টোন না ব্রোঞ্জ দিয়ে একটা নোয়া দিয়েছে, কারণ হচ্ছে সোনা রূপো পরতে হয় সেই কারণে। এটা আমার জেঠি শাশুড়ি মা দিয়েছে। আমি হাতে পরেই ছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো আমি হাতে পরেছিলাম, তোমাদের দেখাবো বলে আমি খুলে রেখেছিলাম। উনি এইটা দিয়েছে আর এটা দিয়েছে। এই পায়ের আঙুল দেখতে পাচ্ছ তোমরা, কেমন হয়েছে বলবে হ্যাঁ তোমরা। আর এই একটা চেন আছে, এই একটা রূপোর চেন আছে, এটাও আমার বরই দিয়েছে। এটা আমি গলায় পরেছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো, তোমাদের দেখাবো বলে আমি খুলে রেখেছি, এটা খোলা হয়নি। তো এই হচ্ছে আমার উপহার। তোমাদের কেমন লাগলো তোমরা সবাই জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে আছো তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে তোমার বন্ধু করে নাও।